হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি ভিডিও করবো বলে দেখো আমি সেজে নিয়েছি। আজকে আমার মার দুয়ার লেহেঙ্গাটা পরেছি। তো এটা আমার মা আমাকে দিয়েছিল। মা তো দেখে যেতে পারিনি আমি পরে, মানে মা থাকতে একবারও আমি পরিনি। মা মারা গেছে তারপরে পরেছি, দু একবার ভিডিও করেছি, অতটাও ভালো করে করিনি। তো দেখো বৃষ্টিতে দেখো ছাদ পুরো ভিজে। আর আজকে ফের একটা আমার ছেলের জন্য একটা gift ওর বাবা অর্ডার দিয়েছিল, তো সেটাও আমি এনেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, মানে গিফটের উপরে gift আসছে। সেদিনকে আমার একটা শাড়ি এলো, তার আগেও শাড়ি এলো, আবার একটা সোমের জন্য আবার একটা gift অর্ডার দিয়েছি, সেটাও আসবে। তো আমার সোমবাবু তো খুলে ফুলে ছিঁড়ে এ করে দিয়েছে। তো এর ভেতরে কি আছে চলো তোমাদেরকে আমি দেখাই। এটা আমার ভিডিও বানানোর জন্যে।
<laughs> আমি ফোন ধরছি, আবার তোমার এই বাস্ক।
তো সোম তো এর এটা করে দিয়েছে, এই দেখো এটা হলো কি হেডফোন।
হ্যাঁ,
তো ভিডিও করব বলে হেডফোনটা অর্ডার দিয়েছি। আমার সোমবাবুই গান শুনবে, বলে এটা আমার, এটা আমার। তো রাস্তাতে ভিডিও করতে যাব ভাবছি, তার জন্য রাস্তাতে গেলে পরে খুবই মানে গাড়ি ঘোড়ার আওয়াজ হবে, এর জন্য গান অতটা ভালোভাবে শোনা যাবে না, তার জন্য হেডফোনটা নিয়েছি যাতে ভিডিওটা ভালোভাবে করতে পারি। আর সামনেই দুর্গাপুজো আসছে, যেহেতু ঘুরতে যাব, আর ভিড়ভাট্টায় তো ভিডিও করতেই পারবো না হেডফোন না থাকলে, এর জন্যে হেডফোনটা। আর হেডফোনটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল নেওয়ার, তো নেওয়া হচ্ছিলই না। ও বলে একটু দাঁড়াও একটু দাঁড়াও, ধৈর্য ধরো ঠিক হবে। তো দেখো ধৈর্য ধরে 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 আজকে হেডফোনটা আমাদের হাতে চলে এসেছে। তো বলে সবুর কা ফল মিঠা হতে, তো এর জন্যে একটু টাইম লাগবে, একটু ধৈর্য লাগবে, তবেই ভালো জিনিস পাওয়া যাবে। তো এটার দাম হলো কি কত তোমরা জানো কেউ? আমি তো জানি না, ও আমাকে এখনও বলেনি কত নিয়েছে। তো যাই হোক, যে যে নিয়েছো অবশ্যই বলবে যে এটার দাম কত কমেন্টে। তো চলো আমি এবার ভিডিও করবো, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমি খুলে তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। তো এটা দেখো ভেতরে বাক্সটা খালি আছে, এই দেখো কি সুন্দর না বাক্সটা, ধরো। তো এই হলো হেডফোন।
ওটা ওটা খোলো,
তো এটা এবার দেখো খুলবো, দেখো কোন দিক দিয়ে খোলো, হিরে জহরত আছে এর মধ্যে, এই দেখো, দেখেছো কি সুন্দর বাক্সটা, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এবার এটা আমি পরবো, পরে ভিডিও বানাবো।
হাতে করে নিয়ে একটু দেখাও না, হাতে নিয়ে, হাতে। হ্যাঁ হ্যাঁ, ওটা খোলো, হ্যাঁ একটা খোলো, হ্যাঁ একটা খোলো, দিয়ে হাতে নিয়ে দেখাও।
হাতে কি করে খুলে দেখাবো, এই দেখো দেখো কত সুন্দর ছোট ছোট, আমার এরকমটাই পছন্দ ছিল। আর একটা বুটের না কি বলে ওটা, ওটা নিতে যাচ্ছিলাম, ওটার তো এগুলো বড় বড় হচ্ছিল, আমার পছন্দ হচ্ছিল না।
হুম,
আমি বলি এরকম ছোট ছোটই নেবো, তাহলে খুব সুন্দর লাগবে, আর ওই যে কানে এতটা বেরিয়ে থাকবে না, এর জন্য আমি এটাই নিলাম।
তো ঠিক আছে না,
তো দেখলে এই gift টা আমরা নিয়েছি, অর্ডার করেছিল বলে চলে এসেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এ আমি রাখতেই পারছি না, দেখো আমি রাখতে পারছি না।
তো ঠিক আছে না, এবার তুমি ভিডিওটা না।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো আমি শর্ট ভিডিও বানাবো, আর কেমন লাগছে বলবে কিন্তু।